সবকিছু অরিজিনাল আছে, সেই সাথে গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল।
সব অরিজিনাল আছে
এই ফ্রিজটা একটু ভিতরে যদি দেখান, এই যে ভাই এটা কিন্তু অন করাই আছে, এই যে পানিটা দেখেন টোটালি বরফ হয়ে আছে।
ভাই, এটা তো খুব ভালো কন্ডিশনে আছে।
হ্যাঁ, একদম তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা ষোলো সেফটি একটা ফ্রিজ ভাইয়া।
তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা এবং ডেলিভারি চার্জটাও ফ্রি।
ডেলিভারি আবার থাকছে সম্পূর্ণ ফ্রি। তো এগারো হাজার টাকা ভাইয়া, মাত্র এগারো হাজার টাকা, সেই সাথে ডেলিভারি থাকছে সম্পূর্ণ ফ্রি ভাইয়া, সম্পূর্ণ ফ্রি পাচ্ছে।
এগারো হাজার সম্পূর্ণ ফ্রি, এগারো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ তো এটার ভিতরে একটু দেখাই, নন ফ্রস্টের এই ফ্রিজটা, উপরে ডিপ নিচে নর্মাল ভাইয়া।
এটাতে একটা অফার দিয়ে দিয়েন,
ভাই এটা কিন্তু খুবই সুন্দর আছে, ফ্রেশ। আজকে স্টক লটের আমাদের হিউজ কোয়ান্টিটি ফ্রিজ রয়েছে, এছাড়া রিকন্ডিশন পুরাতন অনেক ফ্রিজই আমাদের কাছে আছে। নাইম ভাই আজকে সর্বনিম্ন দশ হাজার থেকে শুরু করে দশ, বারো, চোদ্দ, পনেরো, যার যেরকম বাজেট আছে, কম বাজেটের মধ্যে সেরা সেরা মানে কি বলে ব্র্যান্ডের ফ্রিজ দেখাবো আজকে, ব্র্যান্ডের ফ্রিজ থাকবে আজকের ভিডিও।
ব্র্যান্ডের ফ্রিজ। ওকে,
নাইম ভাই আমরা প্রথমেই শুরু করব আমাদের স্টক লটের ওয়ার্লপুল ব্র্যান্ডের গ্লোবাল ব্র্যান্ডের ফ্রিজ দিয়ে।
ওয়ার্লপুলের
ওয়ার্লপুলের গ্লোবাল ব্র্যান্ডের ফ্রিজ দিয়ে, যেগুলো থাকছে কিনা মার্কেটের ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট অফারে, মার্কেট রেট থেকে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট অফারে পেয়ে যাবে ভিউয়ার্সরা আমাদের এই ফ্রিজগুলো।
ফোরটি পার্সেন্ট।
সেই সাথে পেয়ে যাবে কম্প্রেসারের দশ বছরের গ্যারান্টি, অফিসিয়ালি দশ বছরের গ্যারান্টি।
আচ্ছা, তাহলে শুরু করেন।
আচ্ছা শুরু করছি আমাদের দুশো ছত্রিশের একটা মডেল দিয়ে। দুশো ছত্রিশ লিটারের এই ফ্রিজটা আমাদের কাছে পেয়ে যাবে আপনারা। প্রথমেই যদি দেখেন গ্লাস ডোরের ফুলের ডিজাইনে করা রয়েছে এই ওয়ার্লপুলের এই ফ্রিজটা, এবং ভিতরে ফিফটি ফিফটিতে করা আছে, ডিপ ফিফটি পার্সেন্ট এবং নর্মাল ফিফটি পার্সেন্ট। সেই সাথে নিচে একটা বক্স রয়েছে যেটাতে শুকনা আলু, পেঁয়াজ এবং অন্যান্য জিনিসগুলো সংগ্রহ করতে পারবে।
আচ্ছা
আর ভাইয়া এই ফ্রিজগুলো হচ্ছে গ্লোবাল ওয়ার্লপুল ব্র্যান্ডের, সেই সাথে হচ্ছে এক গ্লাস আর সিক্স হান্ড্রেড গ্যাস ব্যবহার করার কারণে বিদ্যুৎ বিলও খুবই কম আসবে, একশো থেকে দেড়শো টাকা এই ফ্রিজে বিদ্যুৎ বিল আসবে।
আচ্ছা, বিদ্যুৎ বিল, মাসিক বিদ্যুৎ বিল
হ্যাঁ, মাসিক বিদ্যুৎ বিল আসবে একশো থেকে দেড়শো টাকা সর্বোচ্চ। আর এই ফ্রিজের আমাদের শোরুমে প্রাইস ছিল ভাইয়া চল্লিশ হাজার টাকা, আজকের ব্লগ উপলক্ষে এই ফ্রিজে স্পেশাল ডিসকাউন্ট করে প্রাইস রেখেছি মাত্র একত্রিশ হাজার টাকা, মাত্র একত্রিশ হাজার টাকা,
একত্রিশ। অফারটা কি পারফেক্ট অফার আছে
একদম হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট অফার ভাই। এটা একটা স্পেশাল অফার, যেটা শোরুমে প্রাইস ছিল ছিচল্লিশ হাজার টাকা, আজকের ভিডিও উপলক্ষে আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র একত্রিশ হাজার টাকা। সেই সাথে আরেকটা স্পেশাল অফার দিয়ে যাচ্ছি, ডেলিভারি থাকছে সম্পূর্ণ ফ্রি,
কি ভাই? মানে সারা বাংলাদেশে যে কোনো এরিয়াতে,
সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি থাকছে সম্পূর্ণ ফ্রি। ঢাকার মধ্যে নিলে পাচ্ছে বাসার নিচতলা পর্যন্ত, এবং ঢাকার বাইরে চৌষট্টি জেলায় কুরিয়ার শাখার মাধ্যমে তাদের নিকটস্থ অঞ্চলে কুরিয়ার শাখা পর্যন্ত পেয়ে যাবে, ডেলিভারি একদমই ফ্রি।
মানে তাহলে তো অনেক ভালো একটা অফার, একটা ফ্রিজে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট।
অবশ্যই ভাইয়া পনেরো হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছে।
ওকে, এরপরে ভাই
আচ্ছা পরবর্তীতে সেম ডিজাইন সেম মডেলের দুশো ছত্রিশের আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, একই মডেলের করা, ফুলের গ্রাফিক্সটার ডিফারেন্স আছে।
সে একটা গ্রাফিক্স না ভাই,
হ্যাঁ, শুধু গ্রাফিক্স এর কালারের একটু ডিফারেন্স আছে, একই মডেল একই ফ্রিজ। ভিতরে একটু দেখাই আমরা, হ্যাঁ উপরে ডিপ নিচে নর্মাল, একদমই ইনটেক ফ্রিজ কিন্তু ভাই এগুলো আরেকবার বলে রাখি, একদমই ইনটেক ফ্রিজ, অফিসিয়াল ওয়ারেন্টি কাগজপত্র সবকিছু অ্যাভেলেবেল পাবেন।
নর্মাল।
কম্প্রেসারের দশ বছর অফিসিয়াল গ্যারান্টি থাকবে। হ্যাঁ ভাই, তো এই ফ্রিজ আর এটার একই প্রাইস একই দাম।
আচ্ছা,
আমাদের শোরুমের ডিসপ্লে ডিসকাউন্ট উপলক্ষে এই ফ্রিজের প্রাইস পাচ্ছে মাত্র একত্রিশ হাজার টাকা, মাত্র একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা এবং সাথে কি
সেই সাথে পাচ্ছে ডেলিভারি একদম সম্পূর্ণ ফ্রি, একদম সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। আচ্ছা,
পরবর্তীতে নন ফ্রস্ট লাভার যারা আছে, নন ফ্রস্ট লাভারদের জন্য রয়েছে একটা স্পেশাল কালারের ফ্রিজ। তো এটা কিন্তু দুইশো পঁয়ষট্টি লিটারের নন ফ্রস্টের ফ্রিজ এবং ইনভার্টার টেকনোলজি ভাইয়া, ইনভার্টার টেকনোলজি একটু দেখাই দেন।
ইনভার্টার
Inverter technology non frost fridge, কালারটা যদি একটু দেখেন ব্ল্যাক কালারের মধ্যে গ্লাস ডোরের জড়ি জড়ি একটা ভাব রয়েছে, সেই সাথে একটা নিকেলের ডিজাইন রয়েছে যেটা ফ্রিজটাকে আরো বেশি আকর্ষণীয় করে তুলেছে।
ভাব আছে, এই জায়গাতে একটা ফিনিশিং আছে চমৎকার।
তো এটা কিন্তু ভাই আমরা অন করে রেখেছি, একটু যদি দেখেন ভিতরের কুলিংটা এই যে কুয়াশা বের হচ্ছে কিন্তু বোঝা যাচ্ছে।
আচ্ছা, এবং এটা কিন্তু নন ফ্রোস্ট, সাইডে কোনো বরফ জমবে না, ঠিক আছে।
নন ফ্রস্টের হান্ড্রেড পার্সেন্ট নন ফ্রস্টের ফ্রিজ, আর নিচে ডিপ উপরে নর্মাল, সরি নিচে নর্মাল উপরে ডিপ।
ওকে, উপরে ডিপ
হ্যাঁ, তো ভাই এই ফ্রিজটা কিন্তু শোরুমে ভাই এটার প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। আজকের ব্লগ ভিডিও উপলক্ষে আমরা এটার প্রাইস করে দিচ্ছি মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, up to forty percent discount কিন্তু ভাইয়া, forty percent discount, forty plus পড়ে যাচ্ছে আমাদের এই ভিডিও ডিসকাউন্টে।
সাঁইত্রিশ হাজার টাকা, প্রায় প্রায় forty percent plus, মানে আপনার প্রায় হচ্ছে ষাট হাজার টাকা প্রাইস প্রাইস আছে এটার।
ষাট পঁয়ষট্টির মতো প্রাইস আছে এটা শোরুমে। জি, সাঁইত্রিশ হাজার টাকা করে দিচ্ছি, সেই সাথে কিন্তু আকর্ষণীয় অফার রয়েছে, ডেলিভারি সম্পূর্ণ থাকছে ফ্রি।
এটা আপনি সাঁইত্রিশ হাজার টাকা নন ফ্রোস্টেড।
নাইম ভাই, রিকন্ডিশনের মানে খুবই গুড কন্ডিশনের একটা ফ্রিজ দেখাবো Samsung ব্র্যান্ডের।
Samsung,
Samsung ব্র্যান্ডের মেরুন কালারের মধ্যে আছে ফ্রিজটা, সবকিছু original, gas compressor A to Z original, non ফ্রস্টের এই ফ্রিজটা ভাইয়া।
ভিতরে দেখি কি অবস্থা,
এটা ভাই আমরা গতকালকে অন করেছিলাম, ভিতরেও এখনো কিন্তু বরফ আছে যদি দেখেন, একদম hundred percent gas compressor original এই ফ্রিজটা Samsung এর।
গুড কন্ডিশন,
তো এই ফ্রিজটা আমাদের শোরুমে প্রাইস ছিল সতেরো হাজার টাকা ভাইয়া, আজকের ভিডিও উপলক্ষে এই ফ্রিজের প্রাইস করে দিলাম মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা করে দিলাম।
চোদ্দ হাজার পাঁচশো টাকা
সেই সাথে থাকছে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, একদম সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি। পাঁচশো টাকা বাদ দিয়ে দেন ভাই,
আহ হ্যাঁ, তাহলে তো লস হয়ে যায়। আচ্ছা ঠিক আছে, নাইম ভাইয়ের কথা অনুযায়ী এটা আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে মাত্র চোদ্দ হাজার টাকা করে দিলাম, গরমের অফার, বৈশাখী ঝড় অফার ভাইয়া।
গরমের অফার। আচ্ছা,
পরবর্তীতে আরো একটা ফ্রিজ দেখাচ্ছি, গ্যাস কম্প্রেসার অরিজিনাল রয়েছে, ওয়েস্টার ব্র্যান্ডের ফ্রিজ, ওয়েস্টার একটা গ্লোবাল ব্র্যান্ডের, এটা কিন্তু বাইরের ব্র্যান্ডের ফ্রিজ, এটাও গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, এটাও নন ফ্রস্ট ব্র্যান্ডের ফ্রিজ। ভিতরে একটু দেখাই, উপরে ডিপ নিচে নর্মালে করা এই ফ্রিজটা। তো ভাই হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে ভাইয়া।
ঠান্ডার পারফরমেন্স ভাইয়া
এই ফ্রিজের আমাদের শোরুম প্রাইস ছিল ভাইয়া ষোলো হাজার টাকা, আজকের স্পেশাল অফারে এটা করে দিলাম মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার, বারো হাজার পাঁচশো
সেই সাথে থাকছে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাইয়া, একদম ফ্রি ভাইয়া, গ্যাস কম্প্রেসার অরিজিনাল কিন্তু ভাই এই ফ্রিজে অবশ্যই বৈশাখী অফার, গ্যাস কম্প্রেসার অরিজিনাল থাকা ফ্রিজগুলোর ডিমান্ড বেশি ভাইয়া।
সম্পূর্ণ ফ্রি। একটা ভালো অফার, ভালো অফার হয়েছে নাকি ভাই? গরমের মানে বৈশাখী অফার,
হ্যাঁ, তো পরবর্তীতে আমরা sharp ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাচ্ছি।
রাইট।
sharp কিন্তু ভাই জাপানি ব্র্যান্ড, কালারটা দেখান, কোনো রকম একটা মানে স্ক্র্যাচের আচনও পাবে না।
একদম নিখুঁত, রাইট,
হ্যাঁ, একদম কালারটা সিলভার কালারের মধ্যে করা, খুবই গুড কন্ডিশনে আছে, সবকিছু অরিজিনাল আছে, সেই সাথে গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল।
সব অরিজিনাল আছে।
এই ফ্রিজটা একটু ভিতরে যদি দেখান, এই যে ভাই এটা কিন্তু অন করাই আছে, এই যে পানিটা দেখেন টোটালি বরফ হয়ে আছে, হ্যাঁ একদমই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে।
ভাই, এটা তো খুব ভালো কন্ডিশনে আছে,
সেই সাথে এটার মানে ভিতরের কন্ডিশন এবং বাইরের কন্ডিশন যদি দেখেন একদম নতুন কন্ডিশনের মতোই কিন্তু আছে।
একদম গুড। জি,
sharp এর এই ফ্রিজটা মার্কেট প্রাইস কিন্তু প্রায় লাখের কাছাকাছি। আজকের আমাদের এই ব্লগ উপলক্ষে আমাদের শোরুম প্রাইস ছিল পঁচিশ হাজার টাকা, আজকে ডিসকাউন্ট অফারে করে দিলাম ভাইয়া মাত্র একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা আমার অফার।
একুশ হাজার টাকা। নাসির ভাইয়ের অফার নাই?
আচ্ছা ঠিক আছে, কোনো কথা হবে না, বরাবর করে দিলাম মাত্র বিশ হাজার টাকা। sharp এর গ্যাস কম্প্রেসার অরিজিনাল কিন্তু ভাইয়া, বুঝতে হবে বিশ হাজার টাকা।
আচ্ছা, বিশ হাজার টাকা, এবং এটার সাথে আমরা কিন্তু ডেলিভারি চার্জটা কি পাবো না?
এরকম ডেলিভারি আবার সম্পূর্ণ ফ্রি দিচ্ছি ভাইয়া, এরকম গুড কন্ডিশনে ফ্রিজ বিশ হাজার টাকা পাওয়া খুবই টাফ।
সম্পূর্ণ ফ্রি। দর্শক, sharp এর এই ফ্রিজটা এত ফ্রেশ, আর নাসির ভাই কিন্তু চালায় রাখছে। এই যে ধোঁয়া বেরোতেছে, ধোঁয়া বেরোতেছে, কন্টিনিউসলি ধোঁয়া বেরোতেছে, ডেলিভারি চার্জ সহকারে বিশ হাজার টাকা।
চালায় ভাই, sharp ব্র্যান্ডের কাছে গেলেই সত্তর আশি হাজার টাকা মিনিমাম বাজেট নিয়ে যেতে হয়।
রাইট, এটা থাকবে না, দ্রুত অর্ডার করেন।
তো ভাইয়া পরবর্তীতে আরেকটা ফ্রিজ আমরা দেখাচ্ছি, গ্লাস ডোরে করা, ফুলের একটা ডিজাইনে করা আছে। ফ্রিজটা ইলেকট্রা ব্র্যান্ডের, ইলেকট্রা কিন্তু Samsung এর ব্র্যান্ড, হ্যাঁ Samsung এর, হ্যাঁ Samsung এর ইলেকট্রা ব্র্যান্ড।
ইলেকট্রা
ভাই এটার কন্ডিশন দেখেন, ফিফটি ফিফটিতে করা আছে গ্লাস ডোরের মধ্যে। এই ফ্রিজটা ভিতরে একটু দেখান, উপরে ডিপ নিচে নর্মাল, চারটা ডয়ার আছে, সবগুলা ডয়ার একদমই ফ্রেশ কোয়ালিটির আছে, একদমই ফ্রেশ, একদম নতুনের মতোই আছে কন্ডিশন।
ভাই ইনটেক আছে না, একদম কন্ডিশন অনেক ভালো আছে।
তো হ্যাঁ ডয়ারে করা আছে, যারা ডয়ার চাচ্ছে তারা দেখতে পারে।
আচ্ছা, ড্রয়ার ফ্রিজ, ভিতরে কন্ডিশন অনেক ভালো আছে,
এটাও কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশন, নতুন ফ্রিজের মতোই ভাই। এটাও কিন্তু আর সিক্স হান্ড্রেড করা গ্যাস, এটা তো বিদ্যুৎ বিল আসবে একশো থেকে দেড়শো টাকা, একশো থেকে দেড়শো টাকার মতো বিদ্যুৎ বিল আসবে, খুবই কম আসবে ভাই।
মানে দেড়শো টাকা প্লাস। আচ্ছা,
সেই সাথে এটা প্রাইস আছে আমাদের শোরুমে পঁচিশ হাজার টাকা। আজকের ব্লগ উপলক্ষে ভাই এটার প্রাইস করে দিলাম মাত্র একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। ভাই ওই sharp এর মতো করে দেওয়া যায় না?
আচ্ছা ঠিক আছে ভাই, এটাও করে দিলাম বিশ হাজার টাকা। হ্যাঁ তো বিশ হাজার টাকায় এটাও কিন্তু ইলেকট্রা ব্র্যান্ডের সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির অরিজিনাল একটা ফ্রিজ পেয়ে যাচ্ছে ভিউয়ার্সরা আমাদের কাছে।
আচ্ছা,
পরবর্তীতে আমরা আরেকটা ফ্রিজ দেখাবো, Lg নন ফ্রস্ট ফ্রিজ। এটা হচ্ছে Lg ব্র্যান্ডের নন ফ্রস্ট ফ্রিজ, সিলভার কালারের মধ্যে আছে এই ফ্রিজটা, হ্যাঁ নন ফ্রস্টের।
নন ফ্রস্ট।
হ্যাঁ এটার ভিতরে একটু দেখাই আমরা, ভিতরে ওপরে নর্মাল এবং নিচে হচ্ছে ডিপ,
আচ্ছা, এই যে ভিতরে দেখেন, অলমোস্ট গুড কন্ডিশন।
ডয়ার সিস্টেমে করা আছে। এটা কিন্তু নন ফ্রস্ট ফ্রিজ ভাইয়া, হ্যাঁ নন ফ্রস্টের ফ্রিজ।
আচ্ছা,
তো এটা শোরুম প্রাইস আছে ভাই আমাদের পনেরো হাজার টাকা। আজকের ব্লগ ভিডিও উপলক্ষে এটা প্রাইস করে দিলাম মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা ষোলো সিফটি একটা ফ্রিজ ভাইয়া,
তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা এবং ডেলিভারি চার্জটাও ফ্রি।
ডেলিভারি আবার থাকছে সম্পূর্ণ ফ্রি।
নাসির ভাই কি দেখাবেন এখন?
নাইম ভাই এখন দেখাবো স্পেশাল গ্লোবাল ব্র্যান্ডের Lg র একটা ফ্রিজ দেখাবো নন ফ্রস্টের। এটা কালারটা দেখান একদমই ফ্রেশ, কোনো রকম একটা স্ক্র্যাচ নাই ফ্রিজটার মধ্যে, টোটালি ফ্রেশ কন্ডিশনে আছে।
Lg,
এই ফ্রিজটা হচ্ছে Lg নন ফ্রস্ট ফ্রিজ ভাইয়া, ভিতরে একদমই ফ্রেশ আছে, নতুন কন্ডিশনের মতো আছে একদমই, সবকিছু অ্যাভেলেবেল ভাইয়া, ডিমের ট্রে থেকে শুরু করে এ টু জেড সবকিছু অ্যাভেলেবেল, কোনো কিছু মিসিং নাই।
ভিতরে কন্ডিশন কেমন? মাশাআল্লাহ, উপরে ডিপ নিচে নরমাল।
সেই সাথে একদমই ফ্রেশ ফ্রিজ এটা। হ্যাঁ তো ভাই এটা আমাদের শোরুম প্রাইস আছে ভাই আঠারো হাজার টাকা, আর আজকের ব্লগ ভিডিও উপলক্ষে এটার প্রাইস করে দিলাম মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া, ভাই পনেরো হাজার পাঁচশো টাকা।
জি, পনেরো হাজার পাঁচশো টাকা। পাঁচশো টাকা বাদ দেওয়া যায় না নাসির ভাই?
না ভাই এটা আমাদের কেনা বেশি, খুবই কন্ডিশন খুবই ভালো আছে।
খুব গুড কন্ডিশন। আবার দেখাই দেন একটু,
হ্যাঁ একদমই। হ্যাঁ, এটা ভিতরে দেখেন না ভাই, একদম নতুন কন্ডিশনের মতো আছে,
যারা বিভিন্ন জেলা থেকে দেখতেছেন তারা কিন্তু ডেলিভারি চার্জ কিন্তু কুরিয়ার শাখা পর্যন্ত ফ্রি পেয়ে যাবেন, গুড কন্ডিশনে আছে।
ফ্রি পাবে। সেই সাথে একদম নতুন ফ্রিজের মতো আছে এটার কন্ডিশনটা ভাইয়া।
পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, তো পনেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে, একদম সর্বনিম্ন প্রাইসে দিচ্ছে ভাই। এটা অন্যান্য শপে গেলে আঠারো বিশ পর্যন্ত দাম নেবে। হ্যাঁ, পরবর্তীতে আমরা আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, sharp এর ফ্রিজ, জাপানি একটা টেকনোলজিতে করা sharp এর ফ্রিজ। এটা আউটলুকটা দেখান বাইরে, হ্যাঁ খুবই সুন্দর কন্ডিশনে আছে।
আচ্ছা, ভিতরে কি অবস্থা
ভিতরে এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নর্মাল।
ভাই? আজকের ফ্রিজের কন্ডিশন গুলো কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
ভাই খুবই কন্ডিশন, আমরা একদম এই কোয়ালিটির গ্রেডের ফ্রিজগুলো দেখে দেখে কিনি, কম্প্রেসার অরিজিনাল। হ্যাঁ, তো এই ফ্রিজটাও আমাদের শোরুমে চাওয়া রয়েছে হচ্ছে সতেরো হাজার টাকা। আজকের ভিডিও উপলক্ষে এটা প্রাইস করে দিচ্ছে ভাই মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো। আর কিছু হবে নাকি নাসির ভাই?
sharp এর ফ্রিজ ভাই, এটা জাপানি ফ্রিজ।
আর একটু,
আচ্ছা ঠিক আছে, বরাবর চোদ্দ করে দিলাম ভাইয়া। হ্যাঁ চোদ্দ করে দিলাম, সেই সাথে ডেলিভারি ফ্রি থাকছে।
চোদ্দ হাজার টাকা এবং ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি।
হ্যাঁ, পরবর্তীতে আরেকটা দেখাচ্ছি sharp এর সেম ব্র্যান্ডের ফ্রিজ, sharp এর ফ্রিজ, জাপানি ফ্রিজ। এই যে ভাইয়া লিখে আছে কিন্তু ওসাকা জাপান, sharp কিন্তু জাপানি ফ্রিজ।
ওসাকা জাপান, ওকে,
হ্যাঁ, তো এটার কালারটা দেখেন খুবই সুন্দর আছে, কোনো রকম স্ক্র্যাচ নাই ফ্রিজটার মধ্যে। তো এটা ভিতরে একটু দেখাই, উপরে কিন্তু ডিপ ভাইয়া, আর নিচে হচ্ছে নর্মাল।
নর্মাল,
তো এটার আমাদের শোরুম প্রাইস আছে সতেরো হাজার টাকা। আজকের ব্লগ ভিডিও উপলক্ষে এটার প্রাইস করে দিলাম ভাইয়া মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার।
সেই সাথে কিন্তু গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে ভাইয়া, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
আচ্ছা,
পরবর্তীতে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি আমরা Toshiba ব্র্যান্ডের। Toshiba কিন্তু জাপানি ব্র্যান্ড। কালারটা দেখেন খুবই সুন্দর কন্ডিশনে আছে, Toshiba র খুবই সুন্দর কন্ডিশনে আছে।
Toshiba
এটা ভিতরে একটু দেখাই। তো এটা আমরা গতকালকে চালিয়েছিলাম, কিন্তু এই পানিটা কিন্তু এখনো বরফ আছে।
চালিয়েছিলেন, হ্যাঁ, ঠালা ঠান্ডা আছে ভালো।
হ্যাঁ, গতকালকে চালিয়েছিলাম, ঠান্ডা আছে এখনো পর্যন্ত। এটার কন্ডিশনও খুবই ভালো আছে।
এটা একটা একটা অফার করে দেন গরমের,
এটা অফার করে দিব। এটা আমাদের শোরুমে চাওয়া আছে ভাই ষোলো হাজার টাকা। আজকের ভিডিও উপলক্ষে এটা প্রাইস করে দিলাম মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা করে দিলাম।
চোদ্দ হাজার। ভাই আরেক হাজার টাকা কমাই দেন নাসির ভাই,
না ভাই সম্ভব হচ্ছে না। আচ্ছা ঠিক আছে, আর পাঁচশো টাকা কমাই দিলাম, তেরো হাজার পাঁচশো টাকা করে দিলাম, তেরো হাজার পাঁচশো টাকা করে দিলাম।
তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, আরেকটা আমাদের আরেকটা ফ্রিজ দেখাচ্ছি Lg ব্র্যান্ডের। Lg র এক্সপ্রেস কুল ফ্রিজগুলো নর্মালি স্পেশাল। হ্যাঁ, এগুলাতে ঠান্ডা আসে খুবই দ্রুত এবং বিদ্যুৎ বিলটাও কম আসবে।
খুব দ্রুত।
হ্যাঁ, কালারটা দেখেন মেরুন কালারের মধ্যে জরি জরি ভাব রয়েছে। এটার ভিতরে যদি একটু দেখাই, ওপরে ডিপ নিচে নর্মাল।
হুম, মাশাআল্লাহ খুব সুন্দর কন্ডিশনে আছে,
সবগুলা ফ্রিজ কিন্তু আমরা বাসাবাড়ি থেকে রানিং ক্রয় করার পরে আমাদের এখানে এনে আবার চেক করে।
চেক করেন না।
এই যে এই বোতল দেখেন, আমরা চেক করেছি, টোটালি বরফ আছে। হ্যাঁ, তো এই ফ্রিজটাও দেখেন ভিতরে একদম টোটালি ফ্রেশ আছে, সবকিছু কিন্তু অ্যাভেলেবেল আছে, কোনো কিছু মিসিং নেই।
আচ্ছা, এবং নন ফ্রস্টেড ফ্রিজের কিন্তু একটা অন্যরকম বৈশিষ্ট্যই আছে।
নন ফ্রস্টেড ফ্রিজ, হ্যাঁ নন ফ্রস্ট ফ্রিজের মার্কেটে গেলে আপনি অনেক দাম পাবেন, দেখবেন যে অনেক দাম অন্যান্য ফ্রিজের থেকে বেশি। তো এটা আমাদের শোরুম প্রাইস আছে ভাইয়া আঠারো হাজার টাকা। আজকের ভিডিও উপলক্ষে ভাই এটার প্রাইস করে দিলাম ভাইয়া ষোলো হাজার টাকা, ষোলো হাজার করে দিলাম ভাইয়া।
ষোলো হাজার। নাসির ভাই
হ্যাঁ, এগুলার খুবই কন্ডিশন ভালো ভাইয়া।
অফার করে দেন ভাই,
আচ্ছা ঠিক আছে, এটা বরাবর পনেরো হাজার করে দিলাম ভাইয়া, পনেরো হাজার টাকা করে দিলাম।
পনেরো হাজার টাকা।
খুবই গুড কন্ডিশনের একটা ফ্রিজ ভাইয়া।
আচ্ছা,
তো পরবর্তীতে আমরা আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, আমাদের দেশীয় পণ্য Walton ব্র্যান্ডের বিগ সাইজের ফ্রিজ।
Walton
কিন্তু যারা একটু বড় ডিপের বড় ফ্রিজ করছে তারা দেখবে আমাদের Walton এর এই ফ্রিজটা খুব অনেক বড় ফ্রিজ। এটা আঠারো সিফটি ফ্রিজ, আঠারো safety fridge, steel body, খুবই কালারটাও খুব জোস একটা কালারের মধ্যে আছে।
আঠারো সিএফটি, এটা কিন্তু steel body, সুন্দর।
হ্যান্ডেল
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, এখানে কোনো মাইর খাটার গুতাগাতি কিছু নাই,
হ্যান্ডেলের কন্ডিশনটা দেখেন না, একদম প্রিমিয়াম কন্ডিশনে আছে।
কন্ডিশন
আবার এবং এবং হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার এই ফ্রিজটাতে ব্যবহার করেছে, যেই কারণে আপনার বিদ্যুৎ বিলটা খুবই কম আসবে, ঠান্ডার পারফরমেন্সটা অতি দ্রুত আসবে।
আসবে।
হ্যাঁ, তবে এটা ভিতরে একটু দেখাই আমরা।
আচ্ছা, দেখি ভিতরে কি অবস্থা,
উপরে কিন্তু ডিপ ভাইয়া, হিউজ জায়গা কিন্তু, একটা ডিপ ফ্রিজের সমান জায়গা আছে এই ফ্রিজের মধ্যে।
একদমই ভালো কন্ডিশন আছে দেখেন।
হ্যাঁ, নিচে নর্মাল।
আচ্ছা, অনেক বড় ফ্রিজ।
যারা বড় ফ্রিজ খুঁজছে তারা দেখবে আমাদের এই ফ্রিজটা ভাইয়া
ওকে, মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক বড় ফ্রিজ, দেখতেই পারছেন আপনারা বন্ধুরা।
খুব নতুন কন্ডিশনের মধ্যেই আছে কিন্তু ভাইয়া। হ্যাঁ, খুবই সুন্দর একটা ফ্রিজ। এটা আমাদের শোরুমে প্রায় চাওয়া হয়েছে ভাইয়া ছাব্বিশ হাজার টাকা আজকের ভিডিওতে।
নাসির ভাই, ভাই আপনি এটাতে এমন একটা প্রাইস দিবেন, আমি জানি না যে এই ফ্রিজটা ভিডিও ছাড়ার সাথে সাথে যায়
ভাই এটা শোরুম প্রাইস আছে পঞ্চাশ হাজার টাকা, এটা হাফ করে দিলাম ভাই পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা করে দিলাম।
পঁচিশ। নাসির ভাই আর একটু করতে হবে,
আর কি করবো। আচ্ছা, আজকের ভিডিও ব্লগ এটা প্রাইস করে দিলাম সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে মাত্র তেইশ হাজার টাকা। সবকিছু original, gas compressor hundred percent original, maker নিয়ে এসে প্রুভ করে নিয়ে যাবে।
তেইশ হাজার, সবকিছু অরিজিনাল। এবং এটার সাথে কিন্তু ডেলিভারি চার্জ যদি ফ্রি হয় তাহলে কিন্তু বিশ হাজার টাকা একুশ হাজার টাকা চলে আসে নাকি?
আবার সেই সাথে ডেলিভারি থাকছে। হ্যাঁ, এত মানে এত বিগ সাইজের ফ্রিজ এত কম বাজেটে খুবই টাফ।
ওকে,
পরবর্তীতে Samsung এর ডিজিটাল ইনভার্টার একটা ফ্রিজ আমরা দেখাবো, খুবই গুড কন্ডিশনে আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে। ভাই আমাদের শপের বৈশিষ্ট্য হচ্ছে গ্যাস কম্প্রেসার অরিজিনাল ম্যাক্সিমাম ফ্রিজে, সেই সাথে অন্তত কম্প্রেসারটা অরিজিনাল থাকবে, এটা hundred percent hundred percent.
hundred percent.
তো এই ফ্রিজটাও কিন্তু গ্যাস কম্প্রেসার দুইটাই অরিজিনাল রয়েছে, সেই সাথে পাচ্ছে ভিউয়ার্সরা ডিজিটাল ইনভার্টার।
আচ্ছা, ডিজিটাল ইনভার্টার।
হ্যাঁ, ভিতরে যদি একটু দেখাই, ওপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা, এই র্যাকগুলো কিন্তু আছে, ঠিক আছে,
হ্যাঁ, এটা উপরে থাকতে হবে। তো এটাও কিন্তু একদমই টোটালি ফ্রেশ আছে, সবকিছু কিন্তু অ্যাভেলেবেল আছে। ইনভার্টার ফ্রিজে ভাই মার্কেটে ব্যাপক চাহিদা এবং হচ্ছে দামটাও অনেক একটু বেশি।
চাহিদা বেশি হয়।
তো এটা আমাদের শোরুমে চাওয়া প্রায় ছিল ভাইয়া পঁচিশ হাজার টাকা, আজকে ডিসকাউন্ট দিয়ে এটা প্রাইস করে দিলাম মায়া মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার করে দিলাম।
বাইশ হাজার। আর একটু করে দেন না ভাই,
ইনভার্টার ফ্রিজ ভাই, এগুলোর দাম তো বেশি।
জানি অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, করে দিলাম একুশ হাজার টাকায় ফাইনাল।
একুশ হাজার টাকা।
হ্যাঁ, একুশ হাজার টাকা। পরবর্তীতে আমরা আরেকটা ফ্রিজ দেখাচ্ছি ক্যালভিনেটর ব্র্যান্ডের। ক্যালভিনেটর কিন্তু ইতালিয়ান ব্র্যান্ড, এটাও তো কিন্তু ভাইয়া গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে ভাইয়া। দেখেন ম্যাক্সিমাম ফ্রিজ কিন্তু ভাইয়া গ্যাস কম্প্রেসার অরিজিনাল পাচ্ছে।
কেলভিনেটর।
হ্যাঁ, ক্যালভিনেটর এই ফ্রিজটা পেয়ে যাচ্ছে। যারা ছোট ফ্যামিলির বা ব্যাচেলার ভাই ব্রাদার আছে তারা কিন্তু আমাদের এই ফ্রিজটা নিয়ে দীর্ঘদিন ব্যবহার করতে পারবে। উপরে ডিপ, নিচে নর্মাল। হ্যাঁ, এই ফ্রিজটা আমাদের শোরুমে প্রাইস চাচ্ছিলাম তেরো হাজার টাকা।
ওকে,
আজকে আজকে তো এটাতে ভাইয়া ঝড় দিয়ে দিলাম, ঝড় অফার, ঝড়।
পয়লা বৈশাখের অফার,
এটাতে দিয়ে দিলাম মাত্র এগারো হাজার টাকা ভাইয়া, মাত্র এগারো হাজার টাকা।
জড় অফার, এগারো হাজার,
সেই সাথে ডেলিভারি থাকছে সম্পূর্ণ ফ্রি ভাইয়া, সম্পূর্ণ ফ্রি পাচ্ছে।
সম্পূর্ণ ফ্রি, এগারো হাজার টাকা।
হ্যাঁ, খুবই সুন্দর ফ্রিজ ভাইয়া এটা।
খুব ভালো একটা ফ্রিজ, ডেলিভারি চার্জ সহকারে এগারো হাজার টাকা, সব অরিজিনাল আছে।
হ্যাঁ, আবার কিন্তু সব অরিজিনাল আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
ঠান্ডা ওকে আছে তো?
আপনি ভিতরে হাত দেন, এখনো ঠান্ডা আছে, আমরা গতকালকে চালিয়েছিলাম।
হুম, ঠান্ডা আছে ভাইয়া।
তো পরবর্তীতে আমরা ইকো ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাচ্ছি। ইকো কিন্তু Lg র ব্র্যান্ড। তো হ্যাঁ, রেড কালারের মধ্যে ফুল ফুলের একটা গ্রাফিক্স আছে।
খুবই ফ্রেশ আছে দরজাটা।
তো এই ফ্রিজটা যদি একটু দেখাই, উপরে কিন্তু নর্মাল ভাইয়া,
আচ্ছা ভাই, আজকের কালেকশন গুলো অনেক ফ্রেশ।
নিচে কিন্তু ডিপ।
আচ্ছা, ড্রয়ার ফ্রিজ
এই ফ্রিজটার কন্ডিশনও খুবই ভালো। তো এটাও কিন্তু একটা ফ্রেশ, টোটালি ফ্রেশ ফ্রিজ। এটা আমাদের শোরুমে প্রাইস চাওয়া ছিল ভাইয়া সতেরো হাজার টাকা। আজকের ভিডিও উপলক্ষে ভাই এটা প্রাইস করে দিলাম মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ভাই, এটাও কিন্তু সিক্স হান্ড্রেড গ্যাসে করা ফ্রিজ, বিদ্যুৎ বিল কম আসবে ভাইয়া।
দেখতে পারেন অফার প্রাইস, এটা এত বড় ফ্রিজ ডেলিভারি চার্জ সহকারে।
রেড কালারের মধ্যে করা, খুবই গুড কন্ডিশনে আছে কিন্তু ভাইয়া ফ্রিজটা।
নাসির ভাই কিন্তু আজকে বুঝে শুনে প্রাইস দিছে, ভালো প্রাইস দিছে।
হ্যাঁ, একদম মানে বৈশাখী ঝড় অফার দিয়ে দিয়েছি কিন্তু আজকে।
তেরো হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ সহকারে। আমি আর দামাদামি করতে পারলাম না। আপনারা যারা নিবেন সরাসরি যোগাযোগ করেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
জি ভাই, পরবর্তীতে আরো একটা ফ্রিজ দেখাচ্ছি। যারা কম বাজেটে ফ্রিজ চাচ্ছে তারা দেখতে পারে আমাদের এই ফ্রিজটা। এটা কিন্তু ট্রান্সটেক ব্র্যান্ডের একটা ফ্রিজ, খুবই গুড কন্ডিশনে আছে কিন্তু ভাইয়া।
ট্রান্সটেক
হ্যাঁ, ব্লু কালারের মধ্যে, ভিতরে একটু দেখান, উপরে নর্মাল, নিচে ডিপ, তিনটা ডয়ারের সাহায্যে করা আছে। আপনি চাইলে ডয়ারগুলো ওপেন করেও ব্যবহার করতে পারবেন। তো এটা আমাদের শোরুম প্রাইস ছিল চোদ্দ হাজার টাকা, আজকে ডিসকাউন্ট করে দিলাম ভাইয়া মাত্র বারো হাজার টাকা, বারো হাজার করে দিলাম।
বারো হাজার অফার করে দেন নাসির ভাই,
আচ্ছা, বৈশাখী ঝড় অফার করে দিলাম মাত্র এগারো হাজার টাকা, সেই সাথে থাকছে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাইয়া, একদম ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, পরবর্তীতে আমরা Lg ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাচ্ছি, Lg হাইব্রিড ফ্রিজ। যারা বড় ফ্রিজ খুঁজছে তারা দেখতে পারে আমাদের Lg র এই ফ্রিজটা খুবই গুড কন্ডিশনে আছে। হ্যাঁ, তো এটার ভিতরে একটু দেখাই, নন ফ্রস্টের এই ফ্রিজটা, উপরে ডিপ নিচে নর্মাল ভাইয়া।
এটাতে একটা অফার দিয়ে দিন।
ভাই এটা কিন্তু খুবই সুন্দর আছে, ফ্রেশ আছে কিন্তু ভিতরে একটু পরিষ্কার করব আমরা, পরিষ্কার করলে আরো সুন্দর দেখা যাবে।
আচ্ছা,
তো ভাইয়া এটা আমাদের শোরুম প্রাইস আছে ভাইয়া পঁচিশ হাজার টাকা, আজকে ডিসকাউন্ট করে দিব ভাইয়া মাত্র বিশ হাজার টাকায়, মাত্র বিশ হাজার টাকা ভাইয়া।
বিশ হাজার ভাই, আর কিছু আছে নাকি অফার?
আর অফার ঠিক আছে করে দিলাম মাত্র আঠারো হাজার টাকা, যান একদম স্পেশাল, সত্যি বৈশাখ মাসের একদম ঝড় অফার করে দিলাম মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা, আরেক হাজার টাকা ভাই, সতেরো ভাই, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
আর করা যায় না ভাই। আচ্ছা ঠিক আছে, আর পাঁচশো টাকা কমায় দিলাম, সতেরো হাজার পাঁচশো করে দিলাম ভাই, সতেরো পাঁচশো করে দিলাম। যান নাইম ভাই, আমরা এখন দেখাবো একটা মানে washing machine, washing machine দেখাবো ওয়ার্লপুল ব্র্যান্ডের কিন্তু তিনশো ষাট ডিগ্রি সিক্স সেন্স, হ্যাঁ সিক্স সেন্স, এটা খুবই বিগ সাইজের ফ্রিজ।
জি ভাই, washing machine ব্লুম ওয়াশ,
এটাতে চাইলে কেউ একদম নতুনের মতো কন্ডিশন আছে, চাইলে কেউ কম্বলও ওয়াশ করতে পারবে এটাতে।
এটা তো নতুনের মতো কন্ডিশন, ওয়াশ করতে পারবে এটা।
খুবই বিগ সাইজের মেশিন এটা কিন্তু ভাইয়া, চোদ্দ কেজি মেশিন ভাইয়া, একদম সম্পূর্ণ রানিং আছে ভাইয়া।
আচ্ছা, রানিং আছে তো না
তো এই ফ্রিজটা কিন্তু ভাই এগুলো মার্কেটে কিনতে গেলে আশি হাজার টাকা দাম এই ওয়াশিং মেশিন, এটা অনেক বড় মেশিন কিন্তু, চোদ্দ কেজি, এই যে ভাইয়া লেখা আছে ভাই চোদ্দ কেজি মেশিন, চোদ্দ কেজি, হ্যাঁ খুবই বড় মেশিন।
এই ওয়াশিং মেশিনগুলো? চোদ্দ কেজি ওয়াশিং মেশিন
তো ভাই এটা ভিডিও উপলক্ষে এটা প্রাইস করে দিলাম ভাই মাত্র সতেরো হাজার টাকায়, মাত্র সতেরো হাজার টাকা করে দিলাম।
সতেরো হাজার। ভাই অফার করে দেন, একটু অফার করে দেন ভাই।
আহ আবার তো করে দিলাম ভাইয়া, আচ্ছা করে দিলাম মাত্র ষোলো হাজার টাকা ভাইয়া, ষোলো হাজার টাকা ভাইয়া।
ষোলো হাজার,
একটা ষাট হাজার টাকা সত্তর হাজার টাকার মেশিন মাত্র ষোলো হাজার টাকা পেয়ে যাচ্ছে কিন্তু, চোদ্দ কেজি বিগ সাইজের মেশিন ভাইয়া।
ষোলো হাজার টাকায় ওয়াশিং মেশিন।
যারা ছোট মেশিন খুঁজছে, ছোট ভাইয়া Samsung এর আমাদের গোডাউনে ছোট আরো অনেক মেশিন আছে, যারা ওয়াশিং মেশিন চাচ্ছেন তারা বলবো আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের এখানে ডিসপ্লেতে করা নাই, গোডাউনে আমাদের অনেক মেশিন আছে।
আচ্ছা,
হ্যাঁ, যাদের ওয়াশিং মেশিন চলবেন লাগবে তারা সরাসরি আমাদের শপে চলে আসবেন। তো ভাই এই ওয়াশিং মেশিনটার দাম পড়বে মাত্র বারো হাজার টাকা ভাইয়া, মাত্র বারো হাজার টাকা পড়বে।
বারো হাজার না, এটা তো অফার চাই, অফার চাই।
অফার করে করে দিচ্ছিলাম ভাই মাত্র বারো হাজার টাকা, ঠিক আছে, আরো পাঁচশো টাকা কম করে করে দিলাম মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
এগারো করে দেন, এগারো করে দেন
আচ্ছা করে দিলাম মাত্র এগারো হাজার টাকা ভাইয়া। এরকম সাত কেজি আট কেজির মেশিন আমাদের কাছে অনেক আছে, দশ থেকে তেরো চোদ্দ পনেরো হাজার বিভিন্ন বাজেটের মেশিন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যাদের প্রয়োজন আমাদের শপে ডিরেক্টলি চলে আসবে।
ভাই।
এখন আমরা দেখাবো একটা ডাবল ডোরের Samsung এর ডিজিটাল ইনভার্টার, সাড়ে পাঁচশো লিটারের একটা ফ্রিজ।
Samsung এর ডাবল ডোর,
যারা সাইড বাই সাইড ফ্রিজ খুঁজছেন তারা দেখতে পারেন আমাদের Samsung এর ডিজিটাল ইনভার্টার মডেলের আর ডিজিটাল ডিসপ্লে সিস্টেমের খুবই গুড কন্ডিশনের একটা ফ্রিজ ভাইয়া।
ভিতরে কি অবস্থা?
ভিতরে ভাইয়া খুবই হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ রয়েছে। এটা আমরা নিয়ে এসেছি, এখনো পরিষ্কার করি নাই। পরিষ্কার করলে কিন্তু এই ফ্রিজটা পুরো নিট অ্যান্ড ক্লিন এবং ফ্রেশ দেখা যাবে, একদম নতুনের মতোই দেখা যাবে কিন্তু ভাই একদম।
আরো সুন্দর লাগবে নাকি? আচ্ছা, এই পাশে হচ্ছে নরমাল, এই পাশে ডিপ,
এই পাশে নর্মাল, এই পাশে ডিপ। ফ্রিজটার কন্ডিশন কিন্তু খুবই ভালো এবং আউটলুকটা দেখেন একদম টোটালি ফ্রেশ আছে, সিলভার কালারের মধ্যে।
টোটালি ফ্রেশ আছে।
এখানে ডিজিটাল ডিসপ্লে রয়েছে কিন্তু ভাইয়া।
আচ্ছা, এখানে ডিজিটাল সব কাজ করে তো না?
হ্যাঁ, সবকিছু কাজ করবে ভাইয়া, একদম হান্ড্রেড পার্সেন্ট ঠান্ডার পারফরমেন্স হান্ড্রেড পার্সেন্ট ওকে থাকবে ভাইয়া।
আর ঠান্ডার পারফরমেন্স তো ওকে আছে।
এটা কিন্তু Samsung এর ডিজিটাল ইনভার্টার ভাই, এটার প্রাইস কিন্তু মার্কেটে দুই লাখ টাকা, দুই লক্ষ টাকা এটা মার্কেটের প্রাইস।
দুই লক্ষ টাকা,
আজকের ভিডিও উপলক্ষে এটার প্রাইস করে দিচ্ছি ভাইয়া মাত্র আশি হাজার টাকা, আশি হাজার টাকা করে দিলাম ভাইয়া।
আশি হাজার টাকা। বৈশাখীর অফার নাই ভাই, ধরেন অফার
আহ বৈশাখী অফার তো ভাইয়া দিচ্ছি। আচ্ছা ভাইয়া এটা করে দিলাম মাত্র সত্তর হাজার টাকা, সত্তর হাজার করে দিচ্ছি।
সত্তর হাজার। ভাই কোরবানিতে অফার নাই।
আরো অফার ভাইয়া, আচ্ছা ঠিক আছে, একদম ষাট হাজার টাকা, আর কোনো কথা হবে না ভাইয়া, তিন ভাগের এক ভাগও না, একদম মিনিমাম বাজেটে করে দিলাম।
হ্যাঁ ভাইয়া
ইনভার্টার ফ্রি ষাট হাজার টাকা, যেটা বাংলাদেশে কোথাও পাবে না।
নাসির ভাই সব ঠিক আছে, এটা ভালো অফার লাস্ট,
ভালো অফার হচ্ছে, সেই সাথে ষাট হাজার টাকা প্রাইজের সাথে ডেলিভারি পাবে ভিউয়ার্সরা সম্পূর্ণ ফ্রি।
আর দুই হাজার টাকা কম দিব ভাই,
আর পারতেছি না। আচ্ছা ঠিক আছে, আপনার কথা অনুযায়ী আর একশো টাকা এক হাজার টাকা কম রাখলাম, যান করে দিলাম উনষাট হাজার টাকা,
উনষাট হাজার টাকা। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে free.
delivery free, Delivery free. আচ্ছা পরবর্তীতে আমরা আরেকটা ফ্রিজ দেখাচ্ছি Lg ব্র্যান্ডের, Lg র এক্সপ্রেস কুল। এই ফ্রিজটা নন ফ্রস্টের, খুবই সুন্দর আছে কন্ডিশন, হ্যাঁ, এবং সবকিছু অরিজিনাল আছে ভাইয়া, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে।
আচ্ছা, ভিতরে কি অবস্থা দেখান,
এটা ভিতরে যদি দেখেন একদমই ফ্রেশ আছে, হ্যাঁ একদম ফ্রেশ, নতুন কন্ডিশনের মতো।
মানে বাইরে থেকে ভিতরে আরো সুন্দর,
ভিতরে যদি দেখেন এ টু জেড সবকিছু অ্যাভেলেবেল ভাইয়া, আর নতুন ফ্রিজের মতো কন্ডিশন রয়েছে এই ফ্রিজটা কিন্তু ভাইয়া।
দেখেন গুড কন্ডিশনে আছে।
এই ফ্রিজটা আমাদের শোরুম প্রাইস আছে ভাইয়া বিশ হাজার টাকা, আজকে ডিসকাউন্ট করে দিয়ে ভাইয়া মাত্র করে দিলাম সতেরো হাজার টাকা।
আচ্ছা, আরেকটু অফার করে দেন ভাইয়া,
আচ্ছা করে দিলাম বরাবর, আচ্ছা ঠিক আছে করে দিলাম মাত্র ষোলো হাজার টাকা ভাই, একদম সব অরিজিনাল Lg র কোরিয়ান ফ্রিজ ভাইয়া, এগুলোর তো ডিমান্ড বেশি।
ভিডিও মানে তো অফার। ষোলো হাজার টাকা। আচ্ছা
হ্যাঁ তো পরবর্তীতে আমরা Samsung ব্র্যান্ডের আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, যারা ফ্রস্ট টাইপ ফ্রিজ করছে তারা আমাদের এই ফ্রিজটা দেখতে পারে, এবং বড় সড়ো ডিপ যারা চাচ্ছে তারা নিতে পারে আমাদের এই ফ্রিজটা। এটা Samsung এর ফ্রিজ, ফিফটি ফিফটিতে করা আছে, উপরে ডিপ নিচে নর্মাল ভাইয়া। এই ফ্রিজটার ডিপে কিন্তু হিউজ জায়গা আছে ভাইয়া, আর নিচে হচ্ছে নর্মাল।
জি ভাই, ভালো প্রাইস করে দেন।
তো ফ্রোস্ট টাইপ ফ্রিজ। এই ফ্রিজটা আমাদের শোরুমে প্রাইস চাওয়া হচ্ছে ষোলো হাজার টাকা, আজকে ডিসকাউন্ট করে প্রাইস করে দিলাম মাত্র মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা Samsung এর বিগ সাইজ একটা ফ্রিজ, ফিফটি ডিপ ফিফটি নর্মালে করা ভাইয়া।
তেরো হাজার, চমৎকার প্রাইস।
হ্যাঁ, পরবর্তীতে Toshiba ব্র্যান্ডের নন ফ্রস্টের একটা ফ্রিজ দেখাচ্ছি। Toshiba জাপানি ব্র্যান্ডের গোল্ডেন কালারের মধ্যে করা আছে। এই ফ্রিজটা খুবই আউটলুক থেকে শুরু করে ভিতরে খুবই গুড কন্ডিশনে আছে। হ্যাঁ, একদমই ফ্রেশ ফ্রিজ।
হ্যাঁ, এই দেখেন
হ্যাঁ ভাইয়া, ডিপটা দেখেন টোটালি ফ্রেশ আছে এবং সবকিছু কিন্তু A to Z A to Z A to Z সবকিছু অ্যাভেলেবেল আছে।
Toshiba ব্র্যান্ডের না,
Toshiba জাপানি ব্র্যান্ডের এই ফ্রিজটা আমাদের শোরুম প্রাইস আছে আঠারো হাজার টাকা। আজকে ব্লক করে অনুযায়ী এটার প্রাইস করে দিলাম ভাইয়া মাত্র পনেরো হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস।
পনেরো হাজার টাকা Fix price.
Toshiba ব্র্যান্ডের সুন্দর একটা ফ্রিজ ভাইয়া মাত্র পনেরো হাজার টাকা পেয়ে যাবে।
আচ্ছা,
হ্যাঁ, পরবর্তীতে আরেকটা প্রাইস দেখাচ্ছি Toshiba ব্র্যান্ডের, এটাও কিন্তু ভাইয়া সবকিছু অরিজিনাল আছে, গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল আছে।
সব অরিজিনাল আছে,
তো এটার কালারটা দেখান, খুবই সুন্দর কালারে আছে। হ্যাঁ, একদম ফ্রেশ আছে ভাইয়া। এটা ভিতরে দেখান, উপরে ডিপ নিচে নর্মাল।
নিচে নর্মাল।
প্রত্যেকটা ফ্রিজ কিন্তু আমাদের বাসা বাড়িতে কানেক্ট করার পরে আমরা এখানে এসে আবার চেক দিয়ে রেখেছি। হ্যাঁ, সবকিছু অ্যাভেলেবেল আছে এবং সবই কন্ডিশন এবং সুন্দর আছে।
আচ্ছা,
তো ভাই এটা আমাদের শোরুম প্রাইস ছিল ষোলো হাজার টাকা, এটা বৈশাখী অফার করে দিলাম মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো করে দিলাম।
তেরো হাজার পাঁচশো, পাঁচশো বাদ,
আচ্ছা করে দিলাম বৈশাখ উপলক্ষে এটা আরো পাঁচশো ডিসকাউন্ট করে মাত্র তেরো হাজার টাকা নিয়ে যাক ভিউয়ার্সরা। সব অরিজিনাল কিন্তু ভাই Toshiba ব্র্যান্ডের ফ্রিজ সব অরিজিনাল পাচ্ছে।
সব অরিজিনাল। আচ্ছা,
পরবর্তীতে আমরা আরেকটা ফ্রিজ দেখাচ্ছি ওয়ার্লপুল ব্র্যান্ডের, ওয়ার্লপুল ইউএস এর আমেরিকান ভেরিয়েন্টের এই ফ্রিজটা আমাদের কাছে পেয়ে যাবে, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন কন্ডিশনে আছে ভাইয়া। এটা ভিতরে যদি দেখাই হিউজ জায়গায় করা আছে, নন ফ্রস্টের এই ফ্রিজটা, নিচেও একটু দেখান, সবকিছু অ্যাভেলেবেল আছে এবং ফ্রেশ কন্ডিশনে আছে কিন্তু ভাইয়া।
ভিতরে দেখা, নিচে নর্মাল, উপরে ডিপ,
এটার ফ্রিজটাও কিন্তু খুবই গুড কন্ডিশনে আছে, একদম টোটালি ফ্রেশ আছে।
গুড কন্ডিশনে আছে।
তো ভাই এই ফ্রিজটা আমাদের শোরুমে প্রাইস ছিলাম বিশ হাজার টাকা, আজকের ব্লগ অনুযায়ী এটা প্রাইস করে দিলাম মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা, পনেরো করে দেন,
এটা খুবই গুড কন্ডিশনে আছে এই ফ্রিজটা। আচ্ছা আজকে করে দিলাম যান জ্বর জ্বর বৈশাখী অফারে মাত্র করে দিলাম পনেরো হাজার টাকা ভাইয়া, আবার থাকছে ডেলিভারি ফ্রি ভাইয়া।
সাথে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। ওকে,
আর কি চান বলেন? হ্যাঁ, পরবর্তীতে আমরা Lg র আরো একটা ফ্রিজ দেখাচ্ছি, Lg কোরিয়ান ব্র্যান্ডের ফ্রিজ এক্সপ্রেস কুল। এই ফ্রিজগুলোর ঠান্ডার পারফরমেন্স হান্ড্রেড পার্সেন্ট অন্যান্য ফ্রিজের তুলনায় খুবই ভালো হয়।
আচ্ছা, ভিতরে গুড কন্ডিশন আছে।
হ্যাঁ, তো এই ফ্রিজটা দেখেন, উপরে ডিপ নিচে নর্মাল ভাই, খুবই ফ্রেশ আছে। এটাও কিন্তু আমরা চেক করেছি, প্রত্যেকটা ফ্রিজ কিন্তু আমাদের চেক করা রয়েছে। হ্যাঁ, তো এই ফ্রিজটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে।
আচ্ছা,
শোরুমে আমাদের প্রাইস রাখা আছে উনিশ হাজার টাকা, আজকের ব্লগ অনুযায়ী এই ফ্রিজটার প্রাইস করে দিলাম মাত্র পনেরো হাজার টাকা, পনেরো করে দিলাম ভাইয়া।
পনেরো, ঠিক আছে।
সব ফ্রেশ আছে টোটালি, কালারটাও জোস, একদম স্ক্র্যাচ নেই ফ্রিজটার মধ্যে। পরবর্তীতে Samsung ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাচ্ছি, Samsung এর ডিজিটাল ইনভার্টার কিন্তু ভাই, এখানে এই যে ডিসপ্লে এটা অন রাখা আছে কিন্তু, হ্যাঁ চালু আছে, ব্ল্যাক এর মধ্যে করা আছে।
এটা চালু আছে না ফ্রিজটা?
Samsung এর নর্মাল টেম্পারেচার, এটা ডিপের টেম্পারেচার।
এটা হচ্ছে হলো নর্মালের, এটা হচ্ছে হলো ডিপের।
হ্যাঁ হ্যাঁ এখানে দেখেন কালারটা দেখেন, ব্ল্যাক এর মধ্যে ইনভার্টার টেকনোলজিতে করা, খুবই ফ্রেশ আছে ভাইয়া।
এখানে টিপ দিয়ে আপনি কাজ করতে পারবেন।
এই যে দেখেন ধুমা আসতেছে, দেখছেন কি কন্ডিশনে, সব কিছু অরিজিনাল কিন্তু ভাইয়া, সেই সাথে সব অরিজিনাল, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
ধোয়া উঠতেছে, সব অরিজিনাল। আর এটা কিন্তু আপনার ওয়াশ করলে আরো চকচক করবে।
হ্যাঁ, এটা আরো ফ্রেশ হবে।
সাইড গুলো দেখেন আর গ্যাসকেট গুলো দেখেন, একদম নতুনের মতো
এটা কিন্তু ডিপ ভাইয়া, আর নিচে কিন্তু ভাইয়া নর্মাল।
নর্মাল। এই ফ্রিজটা আপনারা নিলে অবশ্যই আপনারা লাভবান হবেন ইনশাআল্লাহ। যে প্রাইসটা
ডিজিটাল ইনভার্টারের ফ্রিজ, সবকিছু ফ্রেশ আছে এবং গ্যাস কম্প্রেসার অরিজিনাল সাথে পাচ্ছে। সেই সাথে এটা প্রাইস রেখেছে আমাদের শোরুমে ছাব্বিশ হাজার টাকা। আজকের ব্লগ অনুযায়ী এটা প্রাইস করে দিলাম মাত্র বাইশ হাজার টাকা ভাইয়া।
বাইশ হাজার টাকা,
ডিজিটাল ইনভার্টার ফ্রিজ মাত্র বাইশ হাজার টাকা, ভালো অফারে করে দিচ্ছে।
একদম বাস ভালো অফার,
সেই সাথে থাকছে কিন্তু হোম ডেলিভারি একদম free, Delivery free পাচ্ছে।
delivery free. আচ্ছা,
হ্যাঁ, পরবর্তীতে আমরা হাইব্রিড মডেলের একটা ফ্রিজ দেখাচ্ছি sharp এর। যারা বড় ফ্রিজ করছেন তারা sharp এর এই ফ্রিজটা আমাদের দেখতে পারেন। এটা কিন্তু ভাইয়া সাড়ে চারশো লিটারের একটা বিগ সাইজের ফ্রিজ, সাড়ে চারশো লিটার।
সাড়ে চারশো লিটার।
এটাও তো কিন্তু আপনার গ্যাস কম্প্রেসার অরিজিনাল পেয়ে যাবে ভিউয়ার্সরা।
আচ্ছা
এটা হচ্ছে উপরে ডিপ আর নিচে নর্মাল কিন্তু ভাইয়া। হ্যাঁ,
নাসির ভাই, যেহেতু শেষ ফ্রিজ, এটা একটা ভালো অফার দিয়ে দিবেন, কাস্টমার নিয়ে নেবে ইনশাল্লাহ।
এটা কিন্তু ভাইয়া একদম জাপানি ফ্রিজ, সেই সাথে পাচ্ছে ভিউয়ার্সরা সবকিছু অরিজিনাল। এটা আমাদের শোরুমে প্রাইস চাওয়া ছিল আপনার সাতাইশ হাজার টাকা। আজকের ভিডিও উপলক্ষে এটা প্রাইস করে দিলাম ভাইয়া মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার,
বাইশ হাজার টাকা sharp এর বিগ সাইজের ফ্রিজ, সেই সাথে সব অরিজিনাল।
ভালো অফার করে দেন, ভালো অফার, লাস্ট অফার
আচ্ছা ভাইয়া, লাস্ট অফার করে দিলাম, যেহেতু ভিডিও শেষ ফ্রিজ, এটা করে দিলাম মাত্র বিশ হাজার টাকা। সেই সাথে ডেলিভারি থাকছে সম্পূর্ণ ফ্রি এবং সেই সাথে সবকিছু অরিজিনাল। এত বড় একটা হাইব্রিড ফ্রিজ, একটা প্যাকেজ ভাইয়া বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।